জিনিসটাকে সহজভাবে নেওয়া। কারণ স্বাক্ষর আসলে অনেক বড় কোনো প্রবলেম না, জটিলতা না।
হুম, হুম।
এখন অনেকে আমরা বলি তোমার।
আচ্ছা ভাই, অনেকে আছে যারা সাইন নিয়ে কনফিউশনে ভোগে। আগে সবসময় বাংলায় সাইন করতো, এখন এখানে চাচ্ছে ইতালিয়ান ডকুমেন্ট যেগুলো আছে সেখানে ইতালিয়ান সাইন করতে, ইংলিশ লেটারে সাইন করতে। তো এক্ষেত্রে যদি বাংলার পরিবর্তে ইংলিশ সাইন করা শুরু করে, তাহলে সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে কিনা তার কোনো কাজে?
না, আচ্ছা, সমস্যার ব্যাপার না। তবে আমি এটাকে এভাবে বলতে চাই, ধরো তোমার একটা পাসপোর্ট, তোমার আইডেন্টিটি, রাইট?
হুম।
তোমার এখনো পর্যন্ত কার্তা d'identità ইতালিতে যেটা আমরা বলি, এটা হয় নাই। তোমার কাছে ওই পাসপোর্টের কপি আছে।
হ্যাঁ।
তুমি ওইটা গিয়ে ফলো করো। এটা বাংলা হোক, ইংলিশ হোক, যেভাবে তুমি দিয়ে অভ্যস্ত। আর তুমি যেখানে যাচ্ছ সেখানে যদি ওরা সাইন করতে বলে, তোমার হাতের সামনে যে ডকুমেন্টটা ছিল এর আগে, যেটা তুমি ক্যারি করতেছো, সেখানে যেভাবে আছে ওইটাকেই ফলো করা উচিত আমার মতে। এই হচ্ছে ব্যাপারটা আরকি।
তো যদি আমার পাসপোর্টে এক ধরনের সাইন থাকে, আমার permesso di soggiorno, carta d'identità sign অন্যরকম। তো এটা কি কোনো কাজ করতে গেলে সমস্যা হবে কিনা? আমার কোনো সমস্যায় পড়তে হবে কিনা?
সেক্ষেত্রে তোমার আইডেন্টিটি কার্ড বা ধরো ডকুমেন্ট di identità যেটাকে আমরা বলি, এটা যদি পাসপোর্ট হয় তাহলে পাসপোর্টকে ফলো করে করো। তোমার কাছে যদি রেসিডেন্স কার্ড থাকে বা কার্তা ইদেন্তিতা থাকে, তুমি সেটাকে ফলো করে করো। এই ২ টা কোনটাই নাই। তোমার কাছে তোমার permesso যেটা আছে, যেটাতে তুমি এর আগেও সাইন করতা, ওইটাকে ফলো করো।
হ্যাঁ।
মানে মোট কথা আমার বলার কথা হচ্ছে এটাই। জিনিসটাকে সহজভাবে নেওয়া। কারণ স্বাক্ষর আসলে অনেক বড় কোনো প্রবলেম না, জটিলতা না।
হুম, হুম।
এখন অনেকে আমরা বলি তোমার স্বাক্ষরটা লেজিবল হতে হবে, স্বাক্ষরটা তোমার এরকম হইতে হবে, এরকম হইতে হবে। এই ধরনের কোনো বাধা নিষেধ কখনো আমরা শুনি নাই আসলে। এটা খুব বিগ ডিল না।